এ হাত আর নিচু হবে না। আল্লাহ পাক সর্বরকমের নিয়ামত দান করবে, আল্লাহ পাক গজব থেকে হেফাজত করবে, আল্লাহ কোটি কোটি টাকার বরকত দান করবে। কোন ব্যক্তি রাখলে হাত উঠান লক্ষ জনতার মধ্যে, কোন ব্যক্তি রাখলে হাত উঠান কোন লক্ষ জনতার মধ্যে, ও আল্লাহ তোমার আদরি বান্দা, ওই বান্দা নেই, কোন আদরি বান্দা, ননাইয়া বান্দা, সোহাগী বান্দা, মাওলা তুমি একটা বান্দা হাত উঠে তৌফিক দান করো। আমার নবীর 63 বছর হায়াত, নবী 63 বছর ওয়ালা নবী দুনিয়াতে না আসলে দুনিয়াই হইতো না, আমরা হইতাম না। নবীর 63 স্মরণে 63,000 টাকা দেব। নবী 40 বছরে নবুয়তি লাভ করেছে, 40-এর স্মরণে 40,000 টাকা দেব। নবী যে কোরআন আমরা পড়ি আল্লাহর কালাম 30 পারা, বুখারী শরীফ 30 পারা, 30-এর স্মরণে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হাবিবুল ওয়াহিদ, ওই যে রাজধানী মাদ্রাসার মহতম সাহেব বক্তা মাওলানা হাবিবুল ওয়াহিদ, আলহামদুলিল্লাহ কি সুন্দর ছেলে, আল্লাহ হায়াত দান করুক। তোর বিয়ের দাওয়াত দিবি। আরে বাবা, আল্লামা হাফেজ তাজুল ইসলাম সাহেব নরমাই করতেছে, এ বয়স হ্যাঁ আচ্ছা। আল্লামা হাফেজ তাজুল ইসলাম সাহেব এই বয়সের আরো যারা আছে হযরত সহ আল্লাহ পাক সুস্থতার হায়াত দান করুন, ওনাদের ছায়ার তলে থাকবার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমি অসুস্থ, ওষুধ ডাক্তার হসপিটাল আমাকে ভালো করতে পারবে না, ডাক্তাররা হয়াত বানাইতে পারে না, ওই হয়াতের মধ্যে হাত বুলাইতে পারে। ঠিক কিনা ধরে বলুন না? আল্লাহর কুদরতি হসপিটাল থেকে আমি সহ সমস্ত রুগীকে কুদরতি হসপিটাল থেকে আল্লাহ সেবা দান করুন। আমিন বলেন, আমিন বলেন। যারা সুস্থ আছেন আল্লাহ সুস্থ থাকার তৌফিক দান করুন। আছেন যে একটা ভাগের বাচ্চা 1 লক্ষ টাকা দিবেন, 63,000 টাকা দিবেন, 40,000 টাকা দিবেন, 30,000 টাকা দিবেন। কোন ভাগের বাচ্চা যদি থাকেন হাত উঠেন, হুজুর আমি এত পারবো না, 12 মাসে 12,000 দেবো। হুজুর এত পারবো না, 12 মাসে 1200 দেবো। 1200 দিয়ে পরীক্ষা মাদ্রাসা রক্ষা হবে না, তবে রক্ষাকারী লিস্টিতে আমার নামটা উঠবে, আমি তাতে উঠবো। এমন কোন বাঘের বাচ্চা যদি থাকেন, আমরা নবীর নামে, মিলাদুন নবীর নামে গরু জবাই করি, গরু বলে মরে গেলাম আমি এক বড় তোর নাম দিলি নবী, নবী তো জবাই হয় নাই। ঠিক কিনা বলুন না? এই জন্য আমরা খাবো না, আমরা 40-এর স্মরণে 40,000 টাকা দেব। এই নবীর স্মরণে 40,000 টাকা দিয়ে কোরআন ধ্বংসকারী যারা, তারা ধ্বংস হবে, কোরআন রক্ষা হবে, ইমান রক্ষা হবে।
ঠিক কিনা বলুন না? আসেননি কোনো ব্যক্তি 63,000 টাকা দিবেন আগামী এক বছরে, 40,000 দিবেন আগামী এক বছরে, 30,000 টাকা দিবেন আগামী এক বছরে। 12, এদিকে আসেন, এদিকে আসেন। আল্লাহ ভাইকে কবুল করুন, আমিন বলেন। আরে অমুক সাহেব এগিয়ে চলো, আমরা আছি ভিজি ভিজি, রং সাহেব গেলে ভিজি ভিজি থাকতে পারো, নেককারের জন্য আমিন বলো, আল্লাহ তোমাকে কোটিপতি বানিয়ে তৌফিক দান করবে, আমিন বলেন। আলহামদুলিল্লাহ। কত দিব ভাই? কত? 30,000। আলহামদুলিল্লাহ। 30 পারা কোরআন, 30 পারা, 30 পারা বুখারী শরীফ কিয়ামত পর্যন্ত খতম না করাইল খতমের সওয়াব পাওয়ার আল্লাহ তৌফিক দান করুক। ওই ভাইয়ের নাম কি? এই নাম বলে না, এই নাম বল। মোহাম্মদ আজিজ, বাড়ি ঈশ্বর ভাই। আমার ভাই মোহাম্মদ আজিজ 30,000 টাকা, আল্লাহ 30 কোটি টাকার বরকত চক্ষু দেখার তৌফিক দান করুন। এদিকে আব্বু, আব্বু এদিকে আয়। আল্লাহ, আল্লাহ কবুল করুন। তোর নাম কি আব্বু? জহির, বাড়ি সরকার। আলহামদুলিল্লাহ। কত দিবি? 10,000। আমার এই ছেলে 10,000 টাকা। সরকারি বাড়ি, বাড়ির নাম কি হয়েছে? জহির। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ওনার বাড়িতে তার বাড়ি। আলহামদুলিল্লাহ দাদা, আলহামদুলিল্লাহ। এই তুই 10 নয়, আর দুই বাড়াইয়ে 12 রে। এ 12, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আমিন বলেন না। আলহামদুলিল্লাহ। এদিকে আসেন, আমার এই মুরব্বী, আল্লাহ পাক হায়াতে তৈয়বা দান করুক, সুস্থতা দান করুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সৌদি আরব থাকে আমার এই ভাই, কি নাম? ইয়া মোহাম্মদ। উনি ফোন বলতেছে, আর তেরো বাড়াই দিবি, নবীর 63 বছর হায়াতে স্মরণ রাখবো, নবীর বুকুত করিয়া বুক করে দিয়ে লাগবো। এদিকে দাঁড়ান, 63 দিবেন নি না 50 দিবেন? 63। আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আল্লাহ কোটি কোটি টাকার বরকত, চোখে দেখার তৌফিক দান করুক। আল্লাহ জান মাল করে হেফাজত করুক। উনি সৌদি আরব থাকে, বাড়ি জিরি, জিরি মাদ্রাসার পাশে। আলহামদুলিল্লাহ। অন্তর শোনা তাই বদনে চিনে যায়, উনি যে ইমানি মহব্বত, আল্লাহ পাক কবুল করুন, আমিন, আমিন, আমিন। আর কেউ আছেননি? কই? আলহামদুলিল্লাহ।
আসেন, আলহামদুলিল্লাহ। উনি নগদ দিয়ে ফেলছেন। কত টাকা? কত? 8,000 টাকা। 8,000 টাকার নগদ আমার এই মুরব্বী দিয়েছেন। ওনার নাম? হ্যাঁ, প্রতিবেশী, নামটা বলেন। জাকের হোসেন। আমি নাম কেন বলাইতেছি? নাম বললে সকলে দোয়া করবে, নাম বললে সকলে আগ্রহী হবে। 2 লাখ ফখরের জন্য, তাকাব্বুরের জন্য নাম বলা নয়, দোয়ার জন্য। আল্লাহ কবুল করুন, আমিন আমিন আমিন। আর কেউ আসেননি? 10,000, 20,000, 30,000, 50,000, এদিকে আয়। এই যারা বিবেক করো নাই, সুন্দর বউ ভাইয়ের জন্য বাধা নিয়ে করে বউ দেবো। আমরা বউ ভাবি দেয় ব্যাটারি দুঃখ কুমড়ে বিড়া খাইতো। আচ্ছা, হই হই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আব্বু কত দিবে?
হুজুরকে আমি বললাম যে কিছু মাসালা বলার জন্য। আমাদের এখানে পটিয়া মাদ্রাসায় মুফতি সাহেব রহমতুল্লাহ জমানা থেকে বয়ানের এখানে মজলিসে কালেকশন করার নিয়ম নাই। আমাদের ওখানে অফিস আছে এবং কয়েক জায়গা আপনারা দেখেছেন টেবিল রাখা আছে, যারা খুশিতে দেবেন 1 টাকা, 5 টাকা, 500 টাকা, 1000 টাকা ওখানে আপনারা দেবেন। এটা আমাদের বানিয়ে জামিয়া মুফতি সাহেব রহমতুল্লাহ থেকেই সুন্নত এখানে চলমান। তো হুজুরকে আমি অনুরোধ করবো কিছু মাসালা বলার জন্য।
সেটা হক্কানিয়তের দলিল, এটা হক্কানিয়তের দলিল। আমরা এটা ব্যবসা নয়, সান্দারিয়া নয়, এটা মাহফিল বয়ান হবে। তবে হযরত মোহতম সাহেব আল্লামা তাহের নদভী সাহেব ওই আরব দিয়ে আমাকে পাঠাইছে, যদি পারা যায় কিছু সাঁদার কথা বলার জন্য। এই জন্য আমি বলছি, এগুলো তো আমার কোনো লাভ নাই। আমি বলছি হযরত মোহতম সাহেব বলাতে, আবার আমার ভাই যেটা বলছি এটাই হোক, এটা একটা মাহফিল, কিছু মশলা মশাই বয়ান হোক, দুটোটা হোক। অর্থাৎ এটা ব্যবসা নয়, যারা দিব আল্লাহর হস্তে দিব সবের জন্য। এটা মনে করবেন না আজিজুল বেঁচে থেকে আজিজুলের কোনো দাম নাই। আল্লাহ দিন রক্ষা করুক। আমি এই দিন রক্ষার রাস্তার মধ্যে মানুষ হইতে পারলে এটা আমার যোগ্যতা নয়, আল্লাহর দান। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ কাকে বলে? আল্লাহু আলামুন লিযাতিল ওয়াজিবুল ওয়ুজুদ আল মুস্তাগনি লিজামি'i সিফাতিল কামাল আল খালিক লিল আলামিন কুল্লিহি। আল্লাহ কাকে বলে?